সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির Rajshahi farm থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে এসেছি। আবারও আমার অনেকগুলি বাচ্চা, অর্থাৎ এক বোর্ডারের বাচ্চা পূর্ণ রেডি বিক্রির জন্য, অর্থাৎ অরিজিনাল কলম্বিয়ান Brahma, light colour এবং বাফ কালার অল্প কিছু রয়েছে। এই বাচ্চাগুলি আমি সারা বাংলাদেশে সেল করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন ভিডিওতে যেটা ভিডিও দিই সেগুলো বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ। এই বাচ্চাগুলি আবার বোর্ডিং শেষ করে ভ্যাকসিন দিয়ে মোটামুটি বিক্রির জন্য প্রস্তুত। তো বয়স 1 মাস। এই বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন Rajshahi farm থেকে, আমার কাছে থেকে। তো এগুলো অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা। দেখুন তাদের মুরগিগুলি কত সুন্দর এবং চঞ্চল, পূর্ণ সুস্থ মোরগ। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে নিতে পারেন যাত্রীবাহী বাসের মাধ্যমে। সারা বাংলাদেশে আমি সব জেলাতেই পৌঁছাই দিই। তো যাই হোক, এই বাচ্চাগুলি আপনারা নিতে পারেন আমার কাছ থেকে এবং 5 পিস 10 পিস বিভিন্নভাবে, সর্বনিম্ন আমরা 3 পিস দিয়ে থাকি, 2 জোড়া, অর্থাৎ মানে এক জোড়ার একটা, দুইটা মোরগ, একটা মোরগ দুইটা মুরগি, এভাবে করে 4 পিস 5 পিস বিভিন্নভাবে আপনারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আমার কাছে silky black Cochin, golden Sebright এই ধরনের মুরগি পেয়ে থাকবেন। সব শৌখিন মুরগি, শৌখিন মুরগির খামার। এর আগে আমার কাছ থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, এই বাচ্চাগুলি আমি ভিডিওতে দাম বলি না, কারণ হচ্ছে বিভিন্নভাবে বিক্রি হয়, কেউ বেশি নেয় কেউ কম নেয়। বেশি নিলে অল্প দাম কমায়, অল্প নিলে একটা নির্দিষ্ট আমাদের রেট করা আছে। তো আমাকে ফোন দিয়ে বা সরাসরি ভিডিও কলে দেখিয়ে অথবা খামারে এসে পরিদর্শন করে নিয়ে যেতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে Rajshahi farm, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় অফিসের কাছে, রাজশাহী। তো সম্মানিত ভিউয়ার্স, এই ব্রাহ্মা মুরগিগুলি আপনারা 10 পিস করে যদি নেন তাহলে অবশ্যই একটা আমার কম রেট থাকবে। আর পাশাপাশি এখানে মোরগ মুরগি 100% যদিও চেনা যায় না, তারপরে মোটামুটি অভিজ্ঞতার ভিত্তিতে মিলিয়ে দেব, তো আপনারা নিতে পারেন। আমার চ্যানেলটি হচ্ছে Rajshahi farm ইউটিউব চ্যানেল। এছাড়াও আমার ফেসবুক পেজ আছে হুমায়ুন কবির নামে, ফেসবুক পেজেও আপনারা এই ভিডিওগুলি পেয়ে থাকেন। এছাড়াও আমি সরাসরি স্ক্রিনে নাম্বার দিয়ে দিই, আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আমার খামার দেখে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ করা জানাচ্ছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Rajshahi farm. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।